সচিবালয়ে আগুন দেয়াটা অত সহজভাবে নেওয়া যাবে না। এটার যদি খুব দ্রুত সময়ের ভিতরে কঠিন পদক্ষেপ না নিতে পারে এই সরকার, তাহলে আমরাও বুঝে নেব যে এদের ভিতরে তাগুতের দোসর এখনো বিদ্যমান আছে। সাতটা মামলার আসামি হয় খুনি, বাস্তবিকই সে খুনি হয়, সে তার পরিচয় যাই হোক তারে শাস্তি দেওয়া যাবে না? জোরে বলেন, যাবে না? একজন মুক্তিযোদ্ধা, তার যন্ত্রণায় এলাকায় মানুষ থাকতেই পারে নাই, ভিন্ন মতের লোকেরা, ভিন্ন দলের লোকেরা, সে বিএনপি হোক আর জামাত হোক, অন্য কোন দলের লোকদেরকে সে এলাকায় পাত্তাই দেয়নি। এমনকি আওয়ামী লীগের লোকেরাও তারে নিয়ে মিছিল করছে যে ওর শাস্তি চাই। এরকম একটা মুক্তিযোদ্ধারে ধরে, তাও কারা ধরছিল? যারা বিদেশে থাকে, নিজেদের বাড়িতে আসতে পারে নাই, বাড়িঘর ভাঙচুর করছে, অত্যাচার নির্যাতন চালাইছে, মিথ্যা মামলা দিছে, ওই লোকগুলা এখন সময় পরিবর্তন হওয়ার কারণে ওরে ধরছে। দেখেন, ধরার পরে ক্ষোভের কারণে জুতার মালা দিছে। এখন অনেক ব্যক্তির ন্যাকামো শুরু হয়ে গেছে, এখন মানে ভালোবাসা উতলায় পড়ছে। আমি বলি, দেখেন, একটা দল যারা খুব বেশি ব্যস্ত হয়ে গেছেন, এদের ভিতরে আমার মনে হয় যে ফ্যাসিস্টদের দোসর আছে। খেয়াল করেন, আপনারা এত মিছিল করতে পারেন, সাদেক হোসেন খোকা কোন দলের লোক? কথা কয় না। ঢাকার কিং ছিল সে, সাদেক হোসেন খোকা, ঢাকার কিং বলা হয়তো যারে, যার কথায় ঢাকা উঠতো আর বসতো, ঠিক না? সে মুক্তিযোদ্ধা ছিল না? আপনারা কি জানেন এটা কি ছিল বলেন? মুক্তিযোদ্ধা ছিল। তারে রাস্তার ভিতরে পিটাইয়া রক্তাক্ত যখন করছে, এত তো প্রেম আপনাদের বাইরে হয় নাই, এত ভালোবাসা তখন আসে নাই। আর এখন একটা খুনি, একটা অপরাধীরে যখন কিছু লোকেরা, নির্যাতিত কিছু লোকেরা তারে জুতার মালা দিছে, এখন আপনাদের খুব ভালোবাসা উতলে আসছে। এই ধান্দা, মানুষকে ডাইভার্ট করার ধান্দা, এটা আর এই জাতি খায় না, এগুলো আর চলে না। বাস্তবতায় আসতে হবে। কি হয়েছে না কুমিল্লায় এই ঘটনা হয়েছে না? এখন জুতার মালা যে দিছে, দেখেন, জুতার মালা তো আরো দেওয়া উচিত ছিল, কেন ওরে গ্রেপ্তার করা হইল না?
খুনি হাসিনা এবং তার দোসরেরা পালানোর পরেই যখন দেশ পরিবর্তন হয়েছে তখন তো তার গ্রেপ্তার করা উচিত ছিল। এরপরেও আট দশটা মামলা হয়েছে তার নামে, হত্যা মামলা সহ, এরপরেও গ্রেপ্তার করা হয়নি। ওই দিকে কারো কথা নাই, কিন্তু কথা হইল যে তার জুতার মালা দিল কেন? আবার দেখেন মিথ্যা প্রপাগান্ডা জামাতের জন উপর ছিল, এখনো আছে না নাই? কথা কয় না। এই কাজ নাকি করছে, আবার জুতার মালা নাকি জামাতের লোকেরা দিচ্ছে। কি দুই একটা চ্যানেল নিউজ করছে জানেন আপনারা? তো বাস্তবতা হলো আসলে তারা জামাতের কেউ। আমাদের আমাদের টেন্ডেন্সি কি, আমরা মনে করি যে আমির হামজা জামাতের বিরাট বড় নেতা, হয়তো জামাতের সবচেয়ে বড় নেতা হবে, তাহলে না হলে তারপরেরটা হবে। কি আসলে কি তাই? ওরে ভাই, বড় বক্তা হইলেই জামাতের নেতা হওয়া যায়? কথা কন। এরকম হাজার হাজার, দেখেন আমি কাউকে ছোট করছি না, হাজার হাজার আমির হামজা এক জায়গায় করলেও জামাতের কেন্দ্রীয় নেতা হওয়া তো সহজ ব্যাপার না। দুই চার দশ লাখ আজহারিরে এক জায়গায় নিয়ে আসলেও শিবিরের কেন্দ্রীয় সভাপতি হওয়া অত সহজ ব্যাপার না। ওয়াজ করা এক জিনিস আর ইসলামী দলের নেতৃত্ব দেওয়া আরেক জিনিস। আমরা বুঝি না, আমরা মনে করি এই আমির হামজা বিরাট বড় নেতা, আর আজহারি মনে হয় যে এই দলের সবচেয়ে বড়টা, তাই না? আসলে এটা আমাদের চরম ভুল, এটা আমরা ভুল বুঝি। প্রিয় ভাইরা, বেজার হইলেন? খারাপ লাগতেছে আপনাদের? না, খারাপ লাগার কথাই, এত কঠিন ভাবে বলতেছি, তাই না? প্রিয় ভাইরা খেয়াল করেন, দেখেন এই যে ফ্যাসিস্ট এবং তার দোসরেরা এমন অজ্ঞ, এমন জাহেল, এরা কাবার তাওয়াফ করার সময় কি বলতে হয়? হ্যাঁ, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। অর্থাৎ তালবিয়া পড়তে হয় কার নামে? কথা বলেন, আল্লাহর নাম নিতে কষ্ট হচ্ছে আপনাদের? জোরে বলেন, কার নামে? তো আপনারা দেখছেন কিনা জানি না, আমার নজরে আসছে এক ফ্যাসিস্টদের এক দোষ, সে তাওয়াফ করার সময় কইতেছে জয় বাংলা, মোবাইলে আবার ভিডিও করতেছে। মানে কপাল পুড়লে যা হয়, ঠিক না? এখন আমরা তো মনে করি আরে কাবার চত্বরে গিয়ে বলতেছে নিশ্চিত পণ্যের কাজ করতেছে, হাসিনা আবার এদেশে আসবে। এখন কাবার পাশেই যদি সবকিছু হইলে সবকিছু হয়, কাবার পাশে আবু জেহেলের বাড়ি আছে না নাই? কথা কয় না। আবু জেহেলের বাড়ি কই?
হ্যাঁ, কাবার পাশে ইন্টারন্যাশনাল টয়লেট। কি ইন্টারন্যাশনাল টয়লেট? তবে আপনারা কি খেয়াল করছেন? হ্যাঁ হ্যাঁ, আবু জেহেল ছিল জালেম, তার বাড়ি হয়েছে ইন্টারন্যাশনাল টয়লেট। শেখ হাসিনাও জালেম, তার বাড়ি হয়েছে কি? কথা কয় না, ইন্টারন্যাশনাল টয়লেট এটাও হয়ে গেছে। প্রিয় ভাইয়েরা, কপাল পুড়লে যা হয়, কাবার চত্বরে কাবার তাওয়াফ করার সময় কিসের দল, কিসের মত? আমি আল্লাহর গোলাম, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। কিন্তু সেখানে গিয়েও কি কয়? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এদের ইমান আছে বলে মনে হয়? কি বলা হয়? ইমান আছে বলে মনে হয়? একজন মেয়র ছিল মহিলা, আল্লাহর ওলির দেশের লোক আর কি। আল্লাহর ওলি চেনেন তো? ওই সত্তর আশি রাকাত তাহাজ্জুদ পড়তো যে, সে যে আল্লাহর ওলি আমার দিক থেকে কোনো সন্দেহ নাই, কারণ সে পালানোর পরে যখন তারে পাওয়া গেছে আর এক অলির আর এক আল্লাহর ওলির দরবারে প্রথম দেখা গেছে। কথাটা ঠিক না ঠিক? কোথায় দেখা গেছে? আজমির শরীফে। প্রথম যখন ক্যামেরায় ধরা পড়ছে তখন যায় দেখা গেল যে সত্তর আশি রাকাত পড়া এই তাহাজ্জুদ গুজার আল্লাহর বান্দা, সে আজমির শরীফে তারে প্রথম দেখা গেছে। তাহলে যে সে যে আল্লাহর ওলি সন্দেহ আছে? মানে এক আল্লাহর ওলি আর এক আল্লাহর ওলির দরবারে গিয়ে তারে দেখা গেছে। ওই যে মোশতাক ফয়েজি হুজুর বলতো না, কয়েক মাহফিলে গিয়া দেখি পাশের এক নেতা জিমায়, তারে জিজ্ঞেস করলাম যে জিমান কেন? পরে আবার সাথে সাথে আমারই মনে পড়লো, এরা তো আবার রাত বেড়ে সত্তর আশি টাকা তাহাজ্জুদ পড়ে, এই জন্য এখন এসে কি করতেছে? জিমাইতেছে। আল্লাহ এদেরকে হিদায়াত দাও, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা, তাহলে মূল যেটা বলতেছিলাম যে এই সচিবালয়ে আগুন দেয়াটা অত সহজ ভাবে নেওয়া যাবে না। এটার যদি খুব দ্রুত সময়ের ভিতরে কঠিন পদক্ষেপ না নিতে পারে এই সরকার, তাহলে আমরাও বুঝে নেব যে এদের ভিতরে তাগুতের দোসর এখনো বিদ্যমান আছে। আমরা ভিকটিমের কয়েকজনের নাম বলছি, বাস্তবিক যাদের প্রতি আমাদের প্রশ্ন কম, এদের ভিতরে এক নম্বর ডক্টর ইউনূস, আদিলুর রহমান, তারপরে তিন ছাত্র, বাকি আছে যারা সন্দেহজনক তারা।
বেজার হইলেন? আমাদেরকেও কিন্তু বাদ দিই নেই, আমাদের বাদ দিছি। কারণ দুঃসময়, কঠিন সময়ে যে বাতিলের পক্ষে কথা বলতে পারে, বাতিলের বিপক্ষে হুঙ্কার দিতে পারে, সত্যের পক্ষে কথা বলতে পারে, সেই তো একনিষ্ঠ আল্লাহর বান্দা, সেই তো ইমানদার। আপনারা ইউটিউবে সার্চ দিয়ে দেখেন না, শহীদ আব্দুল কাদের মোল্লা, তারে ফাঁসি দেওয়ার কয়েক মিনিট আগেও গভর্নমেন্টের পক্ষ থেকে প্রস্তাব দেওয়া হয়েছে যে আপনারা জোট ছাড়েন, আলাদা দল করেন, লোকজন আমরাই দেব। বলছে অসম্ভব, এটা আমার ব্যক্তিগত বিষয় না, এটা দলীয় শূরা সদস্যদের বিষয়, তারা কোরআন হাদিসের আলোকে যেই সিদ্ধান্ত নেবে এর বাহিরে যাওয়ার কোনো সুযোগ আমার নেই। পরে রেজাল্ট কি হয়েছে? ফাঁসি। রেজাল্ট কি হয়েছে বলেন? ফাঁসি। মাওলানা মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রহমতুল্লাহ আলাইহি, এদের কি হয়েছে বলেন? ফাঁসি। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি তেরোটা বছর যদি খালি তাদের সাথে একটু মিলজিল দিতেন তাহলে শেখ হাসিনা থাকতো এক নাম্বার মুরিদ পীর সাহেবের। কথা বলেন, এক নাম্বার মুরিদ থাকতো কে? শেখ হাসিনা। যে হুজুর আমি আপনার প্রথম মুরিদ, কি লাগবে আপনার বলেন? আপনার চোদ্দ গোষ্ঠী জীবনে আর কোনোদিন হাত পাতা লাগবে না, যখন যা লাগে খালি আমরাই খোঁজ খবর নেব, গোয়েন্দা আমরা রাখবো যে হুজুরের বাড়ি কোনটা কি দরকার। আতাত করছিলেন? জোরে বলেন। আসাদুন নাস বালা আন আল আম্বিয়া সুম্মাল আমসালু ফাল আমসাল। সবচাইতে বেশি বিপদ আপদ মুসিবত এর সম্মুখীন হয়েছেন নবীরা, আম্বিয়া আলাইহিমুস সালাম। এরপরে তাদের কাছাকাছি গিয়েছেন যারা নির্যাতিত হয়েছেন তারা। বলেন, শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক যদি ভারতের বিরোধিতা না করতেন, মোদি আসার বিরোধিতা না করতেন, মূর্তির শেখ মুজিবের মূর্তির বিরোধিতা না করতেন, এত ঝামেলা হইতো? জোরে বলেন। উল্টা হাদিয়া তওফা তারা দিত কিনা? দুই এক হুজুরের ছেলেরে গভর্নমেন্টের পক্ষ থেকে বিভিন্ন জায়গা টাকা দেওয়া হয়েছে, এই তথ্য আমাদের কাছে আছে না? তো আল্লামা মামুনুল হক সাহেবের দিত না? উনি রাজি হয়েছিলেন না। রফিকুল ইসলাম মাদানী আকৃতিতে তো অনেক বড়, তাই না? হ্যাঁ, জেল খাটছেন কয় বছর? হ্যাঁ হ্যাঁ, তিন বছরের উপরে জেল খাটছেন। কি দরকার ছিল ওগুলা? বুঝতে হবে। কালিমাতু হাক্কিন ইনদা সুলতানিন জাইর, জালেম স্বৈরাচার খোদাদ্রোহী শাসকের সামনে হক কথা বলা, এটা হলো অন্যতম একটা জিহাদ। এটা কি জোরে বলেন? জিহাদ।
নারে তাকবীর, নারে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারে তাকবীর।
বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়েরা, তাহলে এই সচিবালয়ে যে আগুন দেয়া হলো এর সুষ্ঠু তদন্ত আমরা চাই না চাই না? অবশ্যই চাই। আপনারা কি জানেন যে সকল মন্ত্রণালয়ের কাগজপত্র পড়ছে, এটা জানেন? চাচারটাও পড়ছে। চাচাকে ওবায়দুল কাদের। সেতু যোগাযোগ ও সেতু মন্ত্রণালয়ের যে সকল নথিপত্র ছিল এ সকল পুড়ে ছারখার। এরপরে ইন্টারনেট বন্ধ করে হত্যাযজ্ঞ চালিয়েছে তথ্য মন্ত্রণালয়ের ওই সকল কাগজপত্রও পড়েছে। উল্লেখযোগ্য যেগুলো সেগুলো বেশি পড়ছে। এই জন্য এর সুষ্ঠু সমাধান আমরা চাই। এটার বিচার অনতিবিলম্বে করাই লাগবে। আল্লাহ যেন তাদেরকে সুবুদ্ধি দান করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রিয় ভাইরা, মূল যেখান থেকে আসছে কিন্তু ওই যে দুইটা উপদেষ্টা মহিলা আছে না, কোনো সময় মাথায় কাপড় দেখছেন আপনারা? আমি দেখি নাই। কিন্তু উপদেষ্টা হোক আর যেই হোক, ও প্রধানমন্ত্রী হইলেও যদি সে নারী হয় তার জন্য আলাদা পর্দার সিস্টেম আল্লাহ দিছেন না দেন নাই? সেটা কি? এমন একটা চাদর, এমন একটা ওড়না ছেড়ে দেবে যা তার বক্ষদেশ সহ ঢেকে রাখবে। কিন্তু এগুলার এই দুইটার ভিতরে কখনো আমি এ পর্যন্ত দেখি নাই, মাথা ঢাকেই না এগুলা। এগুলো হলো নারীবাদী আন্দোলনের লোক। অথচ আল্লাহ বলছেন ওয়ালা ইউবদিনা জিনাতাহুন্না ইল্লা মা যাহারা মিনহা ওয়াল ইয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন। আল্লাহ বলেছেন যে তোমরা এমন একটা চাদর উপর থেকে ছেড়ে দাও যেটা তোমাদের বক্ষদেশকে ঢেকে রাখবে। প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, আল্লাহ এই গজব থেকে, এই আযাব থেকে আমাদেরকে বাঁচাও, বলেন আমিন। এখন এই দুইটার চাইতে বা এদের সমকক্ষ যোগ্য নারী পর্দানসীন এদেশে ছিল না? আছে কিনা বলেন? অবশ্যই আছে, কিন্তু তাদেরকে তারা নেবে না।